আর পাপা হচ্ছে গিয়ে থাকবে বুলটির কাছে সারাদিন, তাই না বাবা?
ব্যবহার খুবই ভালো আর খুবই যত্ন সহকারে সবাইকে সবকিছু।
আজকে আমি কি নিয়ে এসেছি?
কি এনেছো দেখি।
Hello everyone, good morning, welcome back to our new vlog. এখন বাজছে নটা, আর এই হচ্ছে গিয়ে দেখো আমাদের পাপা দুষ্টু, দেখো দুষ্টুটা দেখো, চোখের ভাব দেখো, এত এনার্জি কোথায় সকালবেলা। হ্যাঁ আমি দাও সবাইকে গুড মর্নিং বলো, সবাইকে গুড মর্নিং বলো, আগে আগে বলতে হবে, আবার বলো, বলো গুড মর্নিং। আচ্ছা বলো, আচ্ছা এদিকে এদিকে শোনো না, শোনো না, শোনো না, শোনো না, বলো হাই, একটু হাই বলো। কি বলবো? মাকে বকবো? এই মাকে বকতে বলেছে, দাদা এদিকে আসো, আসো, মাকে বকবো, আসো আসো। এই মা, এই মা, তুমি যাচ্ছ কেন ওকে ফেলে?
কি ও তো বলো মেয়ের কাছে থাকতে তারা হাসে দেখো।
ওকে ফেলে যাচ্ছ কেন তুমি? আমি বকে দিয়েছি বাবা, তুমি যাচ্ছ কেন বলো আগে।
No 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 no,
হ্যাঁ
ও বকতে বলো, তুমি বকবে।
দেখো ম্যাম রেডি হয়ে গেছে দাদার বিয়ের কেনাকাটা করার জন্য যাচ্ছে সব।
যাচ্ছি আমি, যাচ্ছি, দিদি যাচ্ছে, মনিকা দিদি যাচ্ছে, আর বৌদি যাচ্ছে, চারজন যাচ্ছে। আর পাপা বুলটি কাছে যাচ্ছে।
আজ সারাদিন বাবা বুলটির কাছে থাকবে, আমি তো রাখতে পারবো না, না তো আমি রাখতাম।
কেউ রাখতে পারবো না।
তো চলো এখান থেকে ব্লগ কন্টিনিউ করছি, সাথে থেকো। কালকে রাতে এক ঘন্টা বৃষ্টি হয়েছে, ঝাপা বৃষ্টি হয়েছে একদম। দেখো ওয়েদার একদম ঠান্ডা করে দিয়েছে বেশ। ফ্যান চলছে না কিন্তু আমাদের বাড়িতে, ওই যে দেখবে, ওই দেখো দেখো, ওই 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 যে ফ্যান চলছে না, সবাই শীতে কাঁপছে।
নো, ফ্যান চলছিল, বন্ধ করে দিয়েছে।
কোথায় গরম লাগছে না?
এই তোমাদের শীত লাগছে না?
গরম লাগছে।
এই কি বলে, আমি বললাম শীত করছে গো। ছোট তোমার শীত করছে? হ্যাঁ, এরও নাকি শীত করে না। তো যাই হোক, এই শীতের মধ্যে বৌদি এখন বানাচ্ছে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে লুচি বানাচ্ছে, লুচি। এই দেখো ফুলকা ফুলকো লুচি বানাচ্ছে। বৌদি এর সাথে কি আছে?
শুধু খাবে, শুধু
কয় কি বিডি, এটা চা হলে না জমে যায় মনে হচ্ছে নাকি বৌদি?
জানি না আমি, আমি জানি না।
এক কাপ হবে নাকি মালাই মারকে? এই এক কাপ করে দিয়ে যাবে যাওয়ার সময় একটু মালাই মারকে।
চা পাতা আছে?
চা পাতা আমি আগের দিন কিনে নিয়ে এসেছি, এরকম ভুলভাল বললে হবে না।
মা তো পুরো ঢেলে দিয়েছে মনে হয়।
কি পুরো ঢেলে দিয়েছে। এই না না না, হ্যাঁ মা ওই ঘরেই যায়, মা এই ঘরে এই ঘরে চা খেয়ে আসে।
জিজ্ঞাসা করো ডাক দিয়ে, মা তো ওই ঘরে চা খাইতে গেছে। জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো মাকে।
না না আছে বৌদি, দেখো তো কি মিথ্যা কথা, দুজনে সাজিস আমাকে চা না দেওয়ার।
নেই নেই, এই যে,
মিথ্যা কথা কেন বলবো তোমাকে?
এই যে চাপা করতে।
এই এটা চা পাতা, এটা এটা চা পাতা দিয়ে
হ্যাঁ, আর নেই কোথায়, সব মশলা।
মাকে জিজ্ঞাসা করলেই তো হয়ে যায়। আমরা নাকি সাজেস্ট করছি।
দেবে না বলে সাজিশ রাচিয়েছে, এই সাজিশ সাজিয়েছে।
বেয়াই বাড়ির কাঁঠাল কাটি আগরপাড়ার মেজো ছেলের শ্বশুর বাড়ির কালকে দিয়ে গেছে, পরশুদিন আম দিয়ে গেছে আর কাঁঠাল দিয়ে গেছে।
আবার দাদা বলছে কি,
হ্যাঁ ওই বাড়ি অর্ধেক পাঠাই দেবো, ছোট ভাই বাড়ি এ দিয়ে দিতে কইছে।
আর দাদা বলছে কি একটা কাঁঠাল নিয়ে আইছে,
বলে একটা কাঁঠাল নিয়ে আইছে কেন আর একটা আনতে পারে না?
এত এত ইচড় ভালো খায়।
তারপর মা বলছে কি টেনে কি আনা যায়?
আর ওই মানুষ, আমার মা ভালো বলছে, মা বলে কি পূজার মা অনেক মোটা, ওর জন্য।
মানে দুটো আনলে কি হয়তো একটা ওই বাড়ি দেওয়া হইতো আর কি, সেই জন্য বলছে দুটো আনতে পারে নাই। আমার ছেলে ইচার কি ভালো খাই যে। এবার কাটিয়ে ফেলাই একবারে।
বক না জানো
এখন সাড়ে দশটা বেরোলাম আমরা। আমি যাব দোকানে, ম্যাম যাবে ওই কেনাকাটা করতে, আর পাপা হচ্ছে কি থাকবে বুলটির কাছে সারাদিন, তাই না বাবা? হ্যাঁ,
সারাদিন সারাদিন যখন হয়ে যাবে কেনাকাটা তখন।
এ আসবে কখন? তো এখন তো আমি থাকবো দোকানে, তারপর দেখা হবে শুধু ম্যামের সাথে, তাই না ম্যাম?
Yes sir. আমরা এখন হাতিবাগানে নেমে গেছি, কেননা রাস্তায় কোনো ব্লগ করিনি, পুরো ডাইরেক্ট হাতিবাগানে নেমে ব্লগটা করছি। আর আমাদের সঙ্গে কে কে আছে? সামনে আছে মণিদি, বাবাই, আর এই যে বৌদি, এটা আমাদের মেজো বৌদি, বড় বৌদি তো তোমাদের আগেই দেখেছি। আর এটা হচ্ছে তাই নাকি, আর এটা তো আমি। আমরা এখন কেনাকাটি করবো। ফার্স্টে ফার্স্টে বউয়ের লেহেঙ্গা কিনবো, তাই তো? চলো আমরা এখন হাতিবাগানের লেহেঙ্গা স্টুডিওতে ঢুকছি, মেয়ের জন্য লেহেঙ্গা কিনবো তাই। আমাদের লেহেঙ্গা কেনা Complete, কিন্তু আমাদের ভিতরে ব্লগ করতে দেয়নি, ওখানে ভিডিও না ফটো না, শুধু ভিডিও কল করতে অ্যালাউ। তো আমাদের এই যে দিদি হাতটা তোল, এই যে ব্রাইডাল লেহেঙ্গা কেনা Complete হয়ে গেছে। বলো কিছু বলো তোমাদের দোকানের ব্যাপারে।
Hi everyone, this is our new Purple store, যেটা হাতিবাগান মোড়ে ওপেনিং হয়েছে। আহ, আশা করছি যে তোমরা সবাই আসবে। আমাদের এখানে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড থেকে শুরু করে সমস্ত ব্র্যান্ডস রয়েছে and we have good discount, good gift offers. তো এটাই চাইবো যে তোমরা সবাই আসো, একবার ভিজিট করো।
আর এদের প্রত্যেকের ব্যবহারটা খুবই ভালো। আর আমরা দেখেছি, হ্যাঁ সবার ব্যবহার খুবই ভালো আর খুবই যত্ন সহকারে সবাইকে সবকিছু দেখায়। আর আমরা আমাদের দেখেও ভালো লাগলো জিনিসগুলো। আর বৌদিও অনেক কিছু কিনেছে। বৌদি এখন তুমি বেসন মাখাটা অন্তত বন্ধ করো।
হয়ে গেছে আমাদের মার্কেট।
চলো এবার চলো আসছি, হ্যাঁ টাটা।
হ্যাঁ হ্যাঁ আবার আসবে।
আমাদের মেকআপ কেনা Complete হয়ে গেছে। আর বৌদি আমাদের বেসন মাখার প্রোডাক্টটা ছেড়ে এখন কোরিয়ান প্রোডাক্ট কিনেছে।
মেয়ের গলার
একদম তো সামনে চলে এলাম তো শ্যামবাজার।
ওপরে চল, ওপরে
চল তো এখন আমরা দেখি মেয়ের জন্য এখন একটা ব্যাগ কিনবো। তো ব্যাগটা কি সুন্দর ঠান্ডা।
ব্যাগ, তারপর গলার একটা
চলো
আমি হাতে ওখানে ক্রিম মেখে আমি আরেকটা
দেখলাম ওখান থেকে বেরিয়ে মনে হলো না যে খুব
সোনা একটা লিপ বাম কিনেছে, ইউনিকর্ন। এদি ওখানে তো ওপারে তো জামা কাপড়, ওখানে ব্যাগ কোথায়? ব্যাগ তো সব এই সাইডে।
এই পাঁচ মাথার মুখটার একটা দোকান বলছে আমরা হাতি বাগান পাঁচ মাথার মুখে।
এখন আমরা শ্যামবাজার পাঁচ মাথার মুখে আছি। হাতিমা দিদি ভুলভাল বলছে। আর এই দিকটা গলিটা গেলে, ওই দিকের গলিটা গেলে আমার কলেজ ছিল, আমার আর ওর কলেজ ছিল। ও শনিবার রোববার করে কলেজ করতো, আর আমি আমার তো ডেইলি কলেজ ছিল। আমার কলেজের নাম হচ্ছে মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজ।
সুতকি আমাকে ভাত দাও। এ বলছে ভাত নেই, আমাকে ভাত বেড়ে দাও। আমার ভাত দেবে না? আমাকে ভাত দাও। হ্যাঁ, আমাকে বেড়ে দেবে না?
এটা কাকে ভাত দাও, এটা দাও,
আমাকে ভাত বেড়ে দাও, এটাই থালায় বেড়ে দাও ভাত আমাকে, আমি ভাত খাবো না। হ্যাঁ যা বলছে ভাত নেই তো, সব খেয়ে নিয়েছো? এই তো, তাই বেড়ে দেবে না আমার? মা হয়েছে কি করতে, ভাত বেড়ে দেবে না? এই তো তুমি খেয়েছো? হ্যাঁ, ছুটকির খাওয়া হয়ে গেছে। আর মা এখানে খেতে বসেছে। মা কি দিয়ে খাচ্ছ? লাউ শাক দিয়ে? লাউ শাক দিয়ে খাচ্ছে। তো আজকে কি কি আছে দেখি একটু, দেখি কি আজকে রয়েছে আমাদের দুপুরে এই যে খাবার, লাউ শাক করেছে চিংড়ি মাছ দিয়ে, আর রয়েছে ডাল।
উইতারে আছে।
আর হ্যাঁ, সকালে যে ইঁচড়টা কেটেছিল সেইটা তো হবেই আজকে না। এই হচ্ছে সেই ইঁচড়ের তরকারি, চিংড়ি মাছ আর আলু দিয়ে ইঁচড় করেছে।
আমাদের কেনাকাটি Complete হয়ে গেছে, আর আমরা এখন আছি গোলবাড়ির সামনে, আর এই অপোজিটে আছে শ্যামবাজারের পাঁচ মাথা মোড়। এই যে আমরা নিচে দাঁড়িয়ে দেখো এই তিনজনের এত খিদে পেয়েছে, তুলে খাওয়া শুরু করেছে, অন্য কিছুর অপেক্ষা। কাকু আর একটা ইসে হবে, ফ্রাইড রাইস হবে। হ্যাঁ, এই যে দুপুরের মেনু, এখানে হচ্ছে কি চিকেন কষা, আর এটা হচ্ছে ফ্রাইড রাইস। আমাদের খাওয়া দাওয়া Complete হয়ে কেউ নড়তে পারছি না, এখন গাড়ি বুক করা হচ্ছে ওলা, তো দেখি ওটাই যাওয়া যায় কিনা। আমার নেই, আমার ডাউনলোড করে উড়াই দিল, লাগে না কোনো কাজে। তোর কেন নেই? ওর কেন নেই? ওর কেন নেই? রাখা ভালো তো, তোর কেন নেই?
লাগে না তাই আমি কোথাও যাইও না,
আরে আমার স্টোরেজ ফুল হয়ে গেছিল, সব ডিলিট করে দিয়েছি। Finally এখন বাড়িতে চলে এসেছি, আর এখন বাজে এগারোটা দশ।
বাড়িতে ছিলাম না, ভুল হবে, আমি তো ওই বাড়ি ছিলাম, ওটাও তো আমার বাড়ি। কিন্তু এখন একটু খাবো। আমার মা বলেছিল খেয়ে যা, তোর পছন্দের ইচ্ছে রান্না হয়েছে। আমি বলছি না মা, ওইদিকে বলেছে রান্না, কিন্তু না না,
কিন্তু না, আমরা খাবার নিয়ে এসেছি, দাদা এরা বিরিয়ানি নিয়ে এসছে, এ আবার নিজে গিয়ে একটু খাবে না, দুপুরে খেয়েছে ভুলভাল, এর জন্য আমার থেকে রুটি নিয়ে এসছে, রুটি আর পনির নিয়ে এসছে।
আমি বলছি না, আমি এসব খাবো না।
আর আমি এখন দোকান থেকে এসে হাত মুখ ধুয়ে নিলাম, তাই না বলো? চলো খাবারটা বারো, খিদেও হয়েছে হেভি।
হ্যাঁ, কিন্তু পনির এইটু এইটু পিস চার পিস দিয়েছে, বলে চল্লিশ টাকা, দশ টাকা করে পিস, তার থেকে একশো পনির আনতাম আমি, একটা সুন্দর করে তোমরাও খেতে পারতাম।
হ্যাঁ ওই বলে না চোর পালালে বুদ্ধি বাড়ে, সেই হচ্ছে কেস। নিজে পারি কিন্তু করতে।
কিন্তু এখন এখন কষ্ট হচ্ছে তো করতে।
আর ছোট ছুটকি এরা সবাই উপরে রয়েছে, পাপাকে দেখাবো সারাদিন পর তোমাদেরকে। দাঁড়া উপরে গিয়ে, পাপা এখন খেলছে উপরে, আমাকে দেখে বলছে বাবা
ওই এক ওই একটা ছেলে আমার আমাকে জিজ্ঞেস করছে কি আমি এসছি, এবার বলছে কি ওমা বাবা, আমি বলছি বাবা তো বাড়িতে দোকানে, বাবা তো আমার সঙ্গে যায়, ও বলছে তুমি আমার সঙ্গে গেছো।
এই দেখো তোমার জন্য আজকে আমি কি নিয়ে এসেছি।
কি এনেছো দেখি, কি সারপ্রাইজ এনেছো দেখি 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 দেখি।
পা আগে, পা করো আগের দিকে, পা ই করো, এই সর সর সর, হুস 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 হুস।
আচ্ছা, মিস্ত্রি মার্কা পাটা আগে করলাম, এবার ও এম জি, তুমি আমার জন্য পায়ের মল এনেছো, তুমি কি ভালো।
ইয়েস, তোমার জন্য আমি পরিয়ে দিই। হ্যাঁ আমি পরিয়ে দিই গো, একটু ভালো করে একটু দেখে নেবে, চোখ দিয়ে একটু ভালো করে একটু দেখে নাও।
হ্যাঁ দাও তো, হ্যাঁ দেখাও
এবার বাবার একটা নিয়ে নিয়েছে, দেখো একটু ভালো করে দেখে নাও।
কেমন লাগছে পায়ের নুপুরটা বলো বন্ধুরা।
হ্যাঁ তুমিও দেখে নাও, তুমি দেখে নিয়েছো তো?
হ্যাঁ ওয়াও, কি সুন্দর, তুমি এত ভালো পায়ের মল আমাকে দিতে পারলে।
দেখে নাও কিন্তু, খুব সুন্দর না?
আমি আমি এই মানে সারপ্রাইজটা পেয়ে কি যে বলবো।
তুমি ছিলে না বাড়িতে তখন আমি এনেছি জানো তো।
ও মাই গড, একদম মিথ্যা কথা। তুমি কি বলবে সত্যি কথা না আমি বলবো বন্ধুদের সত্যি কথাটা? তুমি কি বলবে না আমি বলবো সত্যি কথাটা?
বাবা বন্ধুরা জানে, ব্লগ দেখে দু বছর আগে।
এই নুপুরটা আজ থেকে দু বছর আগে আমাকেও গিফট করেছিল চোদ্দই ফেব্রুয়ারির দিন, ভালোবাসা দিবসের দিন।
আবার এখানে আসো।
তো যাই হোক, তো এই নুপুরটা আমার পায়ে বড় হতো, সেটাই কাটিয়ে আনলাম, একটু পরিষ্কার করে পরা হয় না অনেকদিন, কালো হয়ে গেছে, তাই ও বলছে দাও আমি পরিয়ে দিই। আমি বলছি দাও তাহলে, একটু লজ্জাও পেলাম। ই দাঁতগুলো বের করে রেখেছে।
আরে এই দেখো আমাদের পাপা সারাদিন পর এসে কি বদমাশি করছে।
আর এই যে এই দেখো, এই যে চুড়িটা দিয়ে, এই যে চুড়িটার উপর দেখতে পাচ্ছ,
আগে এরকম চুড়ি পরতো পাপা, কালো হয়ে গেছে বলে আবার ওর দিন না নতুন একটা দিয়েছে।
হ্যাঁ এই সেটা এই যে না নতুন অন্য একরকম দিয়েছিল, তা আমি বলেছি কি আগেরটাই ভালো ছিল, তো আমি এই পুরোনোটা নিয়ে গেছিলাম, এটা এক্সচেঞ্জ করে নিতাম। মা দেখি আরেকটা নিয়ে এসেছে। যাই হোক,
পাপা সবাইকে একটু হাই বলো, তোমাকে সকালবেলা কেউ দেখেনি।
ও দাদা দিন না, ও বুঝবে। হ্যাঁ বাবা
পাপা এই যে সবাইকে একটু হাই বলো, তোমাকে সারাদিন দেখেনি কেউ।
হাই বলো, হাই বলো তাড়াতাড়ি হাই বলো।
এ দুষ্টু সবাইকে একটু বলো হাই। এখন আর না পারে না আমাদের পাপা, জানো তো, পারে না। দিদিটা ভালো পারে, পারে না। খেলায় মগ্ন আছে তো, তাই তোমাদেরকে বলবে না। তো সারাদিন এই যে আজকে সারাদিন পর পাপার সাথে আমার রাতের বেলা দেখা, তোমাদের এখন দেখা। আর ইনি তো আসলো, মানে কখন এসেছিল গো হাতিবাগান দিয়ে?
ওখান থেকে সাড়ে পাঁচটা ছটার দিকে এসছি।
তো সারাদিন ওখানে মানে ওই বিকেলটা পুরোটাই ওখানে ছিল। আমি দোকান বন্ধ করার সময় ফোন করেছি, আমি ভাবছি এখানে চলে এসছে, বলছে না না এখনও যায়নি। আমি তাহলে তুমি আসো তো যাই। তারপর একবারে ওই ও খাবার খাবে যেটা সেটা কিনে নিয়ে তারপর বাড়ি এসেছি, তাই না বলো?
হ্যাঁ
তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, কি বলো পাপা? ও বাবা না, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো।
বলো,
আর আমাদের সাথে থেকে চ্যানেলটার
Sathe Theko
না বলছে না। টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকে।
সকালে।
না।
গুড নাইট বাবা। বাবা বাবা, ও।
<laughs>